এখন পর্যন্ত কেন আপনারা আমেরিকা নিষিদ্ধ করছেন না কেন কি কারণ আমরা জানতে চাই আগামী নির্বাচনে গণহত্যাকারী দল আওয়ামী জাতীয় পার্টি এবং চোদ্দ দলের দশাররা নির্বাচনে অংশ নিতে পারবে না ভারতের সাথে কোন প্রীত চলবে না সে কাছে তাকে ভারত থেকে ফিরে আনতে হবে এবং যারা গণহত্যার সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করতে হবে শেখ পরিবারের সাথে কি আপনাদের চুক্তি হয়েছে কেন কেন কি কারণে এখনো পর্যন্ত শেখ পরিবারের কেউ গ্রেপ্তার হলো না সরকার গঠন করেছেন বড় বড় কথা বলছেন রাজনৈতিক দল গঠন করবেন সংস্কার করবেন গণ অধিকার পরিষদের প্রতিনিধি কোথায় এই সরকার একাক্ষিকভাবে আপনারা গঠন করেছেন একাত্তরের পরে যেমনিভাবে শেখ মুজিব এবং আওয়ামী লীগের নেতৃত্বে ক্ষমতাকে দখল করা হয়েছিল আজকে ঠিক একই কায়দায় একই ভাবে আজকে আপনারা ক্ষমতা দখল করেছেন আপনারা একের পর এক উপদেষ্টা নিয়োগ দিচ্ছেন আপনারা বলছেন আমি জানি না আমাক বলছে আমি জানি না প্রধান উপদেষ্টা জানে না তিনজন ছাত্র জানে না কিছু জানে কে আসিফ নজরুল অথচ সেই উপদেষ্টা সিনেমা করছে তার সিনেমা আসিফ নজরুল দেখতে যাচ্ছে না অন্যরা যাচ্ছে মানে কি আজকে শরদাঞ্চ শুরু হয়েছে রাষ্ট্র সংস্কারের নামে কিংস পার্টি গঠনের পায় তারা হেদা চলাকালী কথা আপনাদের কাছে রাষ্ট্র সংস্কারের দায়িত্ব দিয়েছে। কিংস পার্টি গঠনের দায়িত্ব দেয় নাই স্পষ্ট স্পষ্টভাবে বলতে হবে কথাগুলো কারণ কি কারণ আমরা দেখতে পাচ্ছি আপনারা বলেছিলেন আপনারা সহিদের তালিকা তৈরি করবেন কোথায় সহিদার তালিকা আপনারা বলেছিলেন শহীদ পরিবারকে ক্ষতিপূরণ দিবেন কয়জন শহীদ পরিবারকে ক্ষতিপূরণ দিয়েছেন এই চার মাসে আমরা এখন পর্যন্ত সেটি জানি না আপনারা এখন পর্যন্ত আমাদের যোদ্ধাদের তালিকা তৈরি করতে পারেন নাই এখন পর্যন্ত হাসপাতালের বিছানায় তারা কাঁপতেছে তাহলে কি করলেন রাষ্ট্র সংস্কার করতে চাচ্ছেন ভালো কথা আমরা আপনাদেরকে সহযোগিতা করছি কিন্তু আপনারা যে ধরনের বক্তব্য দিচ্ছেন রাজনৈতিক দলগুলোকে দুষারোপ করে আপনারা বলছেন আজকে আমরা নাকি নির্বাচন চাচ্ছি আমরা নাকি আপনাদেরকে ব্যর্থ করতে চাই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরাই জাতীয় সংলাপের আহ্বান করেছিলাম আমরাই সরকারকে সহযোগিতা করছি প্রত্যেকটা দলই সরকারকে সহযোগিতা করছে সুতরাং এই ধরনের মিথ্যাচার করবেন না প্রত্যেকটা দল সংস্কার চাই সর্বশেষ বলবো বিএনপি তার অবস্থান ক্লিয়ার করেছে অন্যান্য দল তার অবস্থান ক্লিয়ার করেছে গণ অধিকার পরিষদ শুরু থেকেই বলে আসছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এখন পর্যন্ত কেন আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন না কেন কি কারণ আমরা জানতে চাই আগামী নির্বাচনে স্পষ্ট ভাবে বলছি আগামী নির্বাচনে যদি আপনারা আওয়ামী লীগকে নির্বাচনে নেওয়ার কোন ধরনের প্রেক্ষাপট তৈরি করেন আমরা নির্বাচন কমিশন ঘেরাও করবো আগামী নির্বাচনে গণহত্যাকারী দল আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলের নির্বাচনে অংশ নিতে পারবে না ভারতের সাথে কোন প্রীত চলবে না সে কাছে ভারত থেকে ফিরে আনতে হবে এবং যারা গণহত্যার সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করতে হবে শেখ পরিবারের সাথে কি আপনাদের চুক্তি হয়েছে কেন কেন কি কারণ এখন পর্যন্ত্রেপ্তারেষ্টার কাছে মামাবারি বাংলা ছাড়ো তাড়াতাড়ি আমি এই স্লোগান ধরেছিলাম নির্বাচনের আগে এই স্লোগান আমি দেখলাম ভারতীয় কয়েকটি গণমাধ্যমে সেখানে তারা সম্প্রচার করেছে সেখানে তারা হেডলাইন দিয়েছে মন্দিরে আগুন দেওয়ার আহ্বান হিন্দুদের বাড়িঘর ভাঙার আহ্বান সংগ্রামী সাথী বন্ধুগণ ২০১৮ সালের পর থেকে আপনারা দেখেছেন বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে যে সংগঠনটি সব থেকে বেশি সচ্ছার ভূমিকা রেখেছে সেই সংগঠনটির নাম ছাত্র অধিকার পরিষদ যুব অধিকার পরিষদ আমরা আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাসে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম তখন ডাকসুতে আমাদেরকে হত্যা চেষ্টা করা হয়েছিল আমাদের সভাপতি নুরুল্লাহ সেই সময়কার ডাকসুর ভিপি আপনারা দেখেছেন তার রুমের মধ্যে কিভাবে ওই কুলাঙ্গার সাদ্দাম এবং সঞ্জিদের নেতৃত্বে ভারতীয় এদেশীয় রয়ের এজেন্টরা আমাদের হত্যা চেষ্টা করেছিল আমাদের নেতৃবৃন্দরা সেই তুহিন ফারাবি এবং এপিএম সুয়েল আপনারা বলে যাননি তারা আইসিউতে ছিল কারুর কারুর মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল আমাদের সভাপতি নুরুল্লাহ নূর সহ আমাদের উপর যে হত্যা চেষ্টা করা হয়েছিল পুরো বাংলাদেশের মানুষ আপনারা জানেন এর আগে কেউ আনুষ্ঠানিক ভাবে রাজপথে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করে নাই একমাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বে সেই দিন আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম এরপরে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান সেখানে শেখ হাসিনা স্বৈরাচার আর এক স্বৈরাচার মোদীকে সেই অনুষ্ঠানের প্রধান অতিথি করেছিল আমরা ওই সময় এত বড় সংগঠন হয় নাই আমরা তরুণরা আমরা মোদীকে প্রতিহত করার ঘোষণা দিয়েছিলাম আমরাই কিন্তু সর্বপ্রথম নেমেছিলাম অন্য কোন দল নামে নাই এমন কি হেফাজতে ইসলামও নামে নাই সেই সময় আমাদের চৌষট্টি জন গ্রেপ্তার করা হয়েছিল এই যুব অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক মুক্তাজুল সাহেব আমাদের নাইনের মায়া সহ অসংখ্য নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছিল ছাত্রনেতা রবিউল আলামী সজল সহ আপনারা দেখেছেন এই শাহবাগ থানায় সেই এডিসি কুখ্যাত হারুনের নেতৃত্বে তাদেরকে ঝলিয়ে নির্মমভাবে নির্যাতন করা হয়েছিল তাদের চোখে গোলমরিচের গুড়া দেওয়া হয়েছিল তাদের অণ্ডকোষে কষে একের পর এক লাথে মারা হয়েছিল তাদেরকে রিমান্ডে ব্যাপকভাবে হত্যা চেষ্টার উদ্দেশ্যে ওই এডিসি কুখ্যাত হারুন তাদের উপর হামলা করেছিল নির্যাতন করেছিল এই গণ অধিকার পরিষদ আপনারা দেখেছেন আমাদের দল ঘোষণার পর থেকে আমরা ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে অসংখ্য সমাবেশ এবং প্রতিবাদ করেছি আমরা এই পল্টনে আপনারা দেখেছেন সতই জানুয়ারি নির্বাচনের আগে এবং আঠাশ অক্টোবরের পরে আমরা এই সর্বপ্রথম স্লোগান দিয়েছিলাম হাসিনা মোদির নির্বাচন রুখে দাও জনগণ এখানে সাংবাদিক ভাইরা আপনাদের কাছে সেই ফুটেজ এখনো পর্যন্ত সংরক্ষিত আছে চ্যালেঞ্জ করে বলতে পারি এই স্লোগান বাংলাদেশের আর কোন সংগঠন আমাদের আগে দেয় নাই হাসিনা মোদির নির্বাচন রুখে দাও জনগণ এটি হলো গণ অধিকার পরিষদ আঠারো সালে আমরা কোটা সংস্কার আন্দোলন করেছি এই চব্বিশ সাল পর্যন্ত লাগাতার লড়াই চলে গেছে এই লড়াই করতে গিয়ে আমাদের সংগ্রামী সভাপতি তিনি গ্রেপ্তার হয়েছিলেন দশ দিন রিমান্ডের নির্বাহ নির্যাতনার পরে তিনি পুলিশি হেফাজতে থাকা অবস্থায় ঘোষণা দিয়েছিলেন এই সরকারের নব্বই শতাংশ পতল হয়ে গেছে নব্বাই শতাংশ ধাক্কা দাও আজকে এই সরকারের কাছে আমার প্রশ্ন নরুলাত্নুর এত বড় কলিজাপ এত বড় সাহস দীপ থাকার পরে পুলিশ হেফাজতে থাকা অবস্থায় হ্যাংকাপ পরা আবারও রিমান্ডে দিয়ে যাচ্ছে এই ঘোষণা দিয়েছিল এরপরে সারা বাংলাদেশের মানুষ অনুপ্রাণ এবং সাহস পেয়েছিল ওই সময় আমি চ্যালেঞ্জ করে বলতে পারি একজন সমন্বয় মাঠে ছিল না মাঠে ছিল কে এই ছাত্র নেতা বীর আমিন মোল্লা হাইকোর্ট থেকে আইনজীবীরা বের হয়ে এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষকরা বের এসেছিল আর যে ছাত্র নেতা ওইখানে নেতৃত্ব দিয়েছিল হাইকোর্টের সামনে তার নামটি হলো বীর আমিন মোল্লা